হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটির কাজ হলো যে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যে কেউ দেখলেই ভয় পেয়ে যাবে, কারণ আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লেতে জোক হাঁটবে। তো আপনাদের আমি সফটওয়্যারটি দেখালেই আপনারা বুঝতে পারবেন। একটি জনপ্রিয় একটি সফটওয়্যার, মজার একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার। অবশ্য এখানে লিখবেন যে স্লিমি জোক, স্লিমি জোক, হ্যাঁ স্লিমি জোক লিখলে আপনি এই একটা সফটওয়্যার পাবেন, earth worm in phone Slimy joke, ঠিক আছে। এটা লিখলে আপনি just S L I S L I M Y J O K E এটা লিখলে আপনার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এরকম কিছু স্ক্রিনশট দিচ্ছে, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা ইনস্টল করবেন, তো আমি অলরেডি ইনস্টল করছি, আপনারাও করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে কিছু কথা বলে নিই যে যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটা ওপেন হচ্ছে, হ্যাঁ ওপেন হচ্ছে। এখন আপনি সাইজ কাস্টম সেকেন্ড বা এরকম না, আপনি জাস্ট শুধুমাত্র এই যে এখানে সব কিছু কনফিগার করা আছে। তো আপনি শো ইয়ার থমস এটাতে আপনি ইয়ার্স অমস এটাতে আপনি দিলেই হবে। শেষ, আপনি দিয়ে জাস্ট বের হয়ে যাবেন। এই যে এখন দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে আর কিছুই করা লাগবে না, জাস্ট আপনি দেখেন যে আপনার ফোনটিতে কেউ দেখলেই মানে ভয় পেয়ে যাবে। আসলেই একটি এরকম একটি অ্যাপস মনে হয় যে আসলে বাস্তবে আপনার ফোনের ডিসপ্লেতে আপনি দেখলেই বুঝতে পারবেন, আপনার কাছে আসলেই ভালো লাগবে। আপনার ভয় পায় যদি দিতে চান কাউকে, আপনার ফ্রেন্ডদের বা ফ্যামিলি মেম্বারদের, তো এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করেন, তারা আসলেই ভয় পেয়ে যাবে আপনার ডিসপ্লে। কিন্তু আসলে আপনি যে কোনো কাজই করেন না কেন, যদি আপনি একটা গানও দেখেন তারপরেও এটা আপনার এখান থেকে যাবে না। যে আপনি চাইলে এখান থেকে ধরেন সরি একটা গান ধরেন ওপেন করলেন আপনি, গান ওপেন করলো মানে আমি আসলে চাচ্ছিলাম দেখাতে, যাই হোক আপনারা গান ওপেন করবেন তখন এটা আর যাবে না, বা যে কোনো কাজ আপনি করলেই তখন স্ক্রিন থেকে এটা যাবে না আপনার। তখন সফটওয়্যারটি আবার এই যে আপনারা কিভাবে এটার অফ করবেন আমি সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই সফটওয়্যারটি আপনি সরি সফটওয়্যারটি আপনি সেটিংসে যাবেন, আমি দেখাচ্ছি যে সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি এটা বন্ধ করতে হলে আপনাকে এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজার, যেই অ্যাপ্লিকেশন ম্যানেজার বা আপনাদের ফোনে অ্যাপ্লিকেশন ম্যানেজার নামে থাকতে পারে, এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজার, এটাতে যাবেন।
তো একটু লোডিং নিচ্ছে, আমি দেখাচ্ছি যে আপনারা চাচ্ছেন না যে এখন আপনাদের ফোনে এটা থাক, তো আপনি যা শুধুমাত্র ইয়ার ফ্রম যে সফটওয়্যারটি আছে আপনি সরি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে ইয়ার ফ্রম, এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি, আপনি জাস্ট এটাতে যাবেন, যাওয়ার পর এখানে আপনি এই যে স্টপ ফোর্স ফোর্স স্টপ করে দিবেন, শেষ চলে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে সফটওয়্যারটি। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।